যার ঘরে একটা সন্তান, যার একটা সন্তান মাদকাসক্ত, সেই জানে তার কত কষ্ট, ওই বাবা মা জানে ওই পরিবারের কি কষ্ট, ঠিক কিনা বলুন? যার একটা সন্তান মাদকাসক্ত হয়ে গেছে, বর্তমান দেশে সব জায়গায় মাদক নিরাময় কেন্দ্র তৈরি করা হয়েছে যারা মাদকাসক্ত তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য, এবং আইনের চোখকে ফাঁকি দিয়ে, আইনও আছে এদেশে, মাদকের বিরুদ্ধে অনেক আইন আছে, মামলা করলে এটা মামলাটা খুব শক্তিশালী মামলা, তো সব ঠিকঠাক আছে, আইনের চোখকে ফাঁকি দিয়ে যোগ সাজসে সিস্টেম করে ঠিকই যারা মদ খায়, যারা ইয়াবা বাবা খায়, তাদের হাতে হাতে এই জিনিসগুলো সময় মতো পৌঁছে যায়, ঠিক কিনা বলেন? তাহলে এই কাজগুলো আমরা অনেকে দেখি, কিন্তু আমরা কিছু বলার সাহস আমাদের নাই। সমাজে অহরহ হচ্ছে, আপনিও দেখছেন আমিও দেখছি, কিন্তু কেউ কিছু বলতে পারে না, এরকম আছে না? সকলে জিম্ম হয়েছেন। কারণ কারণ হচ্ছে ভালো পথের ভালো মতের লোক কম, আর খারাপ পথের খারাপ মতের শক্তি আর লোক কি বেশি। কেউ যদি বলেন তোমার দরকার কি, তুমি তোমার মতো চলো, এইভাবে বলে, এটা আপনি এইভাবে কেন বলছেন? এই সমাজটা কারো একার নয়, এই সমাজ আগা থেকে গোড়া পর্যন্ত সমস্ত মানুষ এই সমাজের কাছে দায়বদ্ধ। সমাজের একটা খারাপ কাজ হলে কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে, বাঁচার কোনো সুযোগ নাই। আমি আমার সন্তানগুলোকে শুধু আমি সেফ কন্ডিশনে রাখলাম, আর বাকি তাদের জন্য কোনো ভূমিকা নিলাম না। ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা, বাধা দেওয়া, এটা হচ্ছে মুমিনের কাজ। যে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয় না, সে প্রকৃত ইমানদার নয়। এই জন্য এটার প্রতি খেয়াল রাখবে আমার ভাইরা। এই জন্য এই বিপদ থেকে আমাদের সন্তানগুলোকে, যুবকদেরকে, বিশেষ করে যুবকরা হচ্ছে সমাজের স্তম্ভ। যেই সমাজের যুবক যত কর্মঠ, আদর্শবান, চরিত্রবান, শিক্ষিত হবে, সেই সমাজের অগ্রগতি, উন্নতি তত বেশি ত্বরান্বিত হবে, ঠিক কিনা বলুন? কিন্তু আজকে আমরা যুবকরা সিদ্ধান্ত নিতে পারি না।